জাতি হিসেবে সত্যি ব্যর্থ আমরা। ক্ষমতার লালসায় হয়ে ওঠা নিকৃষ্ট জাতি। দেশের সাধারণ মানুষ আন্দোলনে নামছে কোটা উঠিয়ে দেওয়ার জন্য নয়, কোটার সংস্কারের জন্য। আর তারা মোটেও সাধারণ মানুষ নয়, তারা দেশের মেধাশক্তি। দেশের বিভিন্ন কোণার মেধাবী ছাত্ররা কত শত ঝড়ঝাপটা পার করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়, যেন নিজের মেধা খাটিয়ে যোগ্য স্থান জায়গা দখল করতে পারে। সেখানে দিনের পর দিন টাকা দিয়ে ইন্টারভিউ দিতে দিতে নিজের জুতার তলা ছিঁড়ে যায়। চাকরির বাজারে নেমে যুদ্ধ করার পর যখন দেখে নিজের চেয়ে কম যোগ্যতার অন্য কেউ সেই চাকরি লুফে নেয় শুধুমাত্র এই কারণে যে তার বাবার বাবা মুক্তিযুদ্ধ করেছিল। এখন যদি আমি বই খুলে বাংলাদেশের ইতিহাস ঘাঁটি, তবে দেখা যাবে এই ধরনের বৈষম্যের কারণেই অতীতে বাংলাদেশের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, যার শুরুটাও করেছিল এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ। আজকে দুই হাজার চব্বিশে এসেও দেখা গেল history রিপিট করছে। যোগ্য লোকদের আপনারা সঠিক স্থান বা মর্যাদা কোনোটাই দিচ্ছেন না। অবশ্য দিবেনই বা কী করে, অযোগ্যরা যেখানে নেতৃত্ব দেয় সেখানে যোগ্যতার দাম আশা করা বোকামি ছাড়া আর কিছুই না। ছাত্রছাত্রীরা আন্দোলনে নামল, তারা তাকিয়েছিল আপনার দিকে, দেশনেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দিকে। আপনি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, যে Bangladesh স্বাধীনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল আপনার বাবা, সেখানে আপনার কাছে নৈতিক অধিকার দাবি করা কি তাদের ভুল ছিল? হ্যাঁ, অবশ্যই ভুল ছিল, নয়তো এই দেশকে এত সব লাশের মিছিল বহন করতে হতো না। প্রথমত আপনি তাদের রাজাকার ট্যাগ দিয়ে দিলেন, চাইল অধিকার হয়ে গেল রাজাকার। আর ঠিক তখনই মাঠে নামিয়ে দিলেন আপনার সন্ত্রাস গোষ্ঠী ছাত্রলীগের গুন্ডাদের। তবে এদের সাথে ছাত্র শব্দটা ঠিক যায় না, ছাত্র শব্দের অপমান হয়, এবং তাদের সুরক্ষার জন্য মাঠে ছাড়লেন Bangladesh পুলিশ লীগদের। অথচ এই পুলিশ লীগের উচিত ছিল সাধারণ ছাত্রছাত্রীদের সুরক্ষা দেওয়ার। যেই ছাত্ররা হতে পারত আগামী দিনে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কারিগর, তাদের রক্তে আজ রাজপথ লাল। পুলিশের গুলি থেকে রক্ষা পায়নি সদ্য দশম শ্রেণীতে পড়া শিশুটিও। বায়ান্নর সে ভাষা আন্দোলনের ডাক দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় আজ রক্তে লাল। দেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ই আজ নিজের অধিকারের জন্য লড়াই করছে। শুধুমাত্র ক্ষমতার লোভী মানুষ ছাড়া টুকাই থেকে শুরু করে শিক্ষক পর্যন্ত এই আন্দোলনের গুরুত্ব বোঝে। একবার ভেবে দেখেছেন, কিছুদিন আগেও যাদের সাথে ভাগাভাগি করে খাবার খেয়েছেন, তারাই দা, ছুরি, লাঠি দিয়ে আপনাকে আঘাত করছে। দেশের সরকার বলছে কোটাধারীরা কি মেধাবী নয়? অবশ্যই মেধাবী, তবে মেধাবী হলে সেখানে কোটার দরকার কি? নিজের যোগ্যতাই তো যথেষ্ট, তাই না? আজ রাজপথের একদিকে সাধারণ শিক্ষার্থী, অন্যদিকে দেশীয় অস্ত্র নিয়ে সরকারি সন্ত্রাস বাহিনী, পুলিশ, র্যাব, বিজিবি, এ এক রণক্ষেত্রে পরিণত হয়েছে। এ যেন এক নতুন মুক্তিযুদ্ধ। আমরা ছোটবেলা থেকে মুক্তিযুদ্ধ সম্পর্কে পড়েছি, তবে তা ছিল আমাদের গৌরবের ও সাহসিকতার। তবে বর্তমানে যা হচ্ছে সেটি আমাদের জন্য লজ্জার।
যেখানে নিজের জাতির সাথেই যুদ্ধ করতে হচ্ছে আমাদের। একাত্তরের রাজাকার কেমন ছিল তা বর্তমানে ছাত্রলীগদের দেখলেই বোঝা যায়। গত পনেরোই জুন থেকে শুরু হওয়া এই আন্দোলনের পরদিনই অর্থাৎ ষোলোই জুন থেকে মোবাইল ডাটা স্লো করে দেওয়া হয়েছে, যাতে ভিডিও আপলোড করতে সমস্যা হয়। আজকে আঠারো তারিখ সকাল থেকেই মোবাইল ডাটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমি এই ভিডিও বানাচ্ছি আঠারো তারিখ সন্ধ্যাবেলা, ওয়াইফাই সম্পূর্ণরূপে বন্ধ। জানি না জাতির জন্য কী অপেক্ষা করছে। উত্তর কোরিয়া সম্পর্কে যা পড়েছিলাম এখন তা অনুভব করতে পারছি। আমি জানি না এই ভিডিওর কারণে আমার জন্য কী অপেক্ষা করছে, তবে ভয়ভীত হয়ে গেলে হবে না। যে যতটুকু পারেন অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, নয়তো এ দেশ উত্তর কোরিয়ায় পরিণত হতে বেশি সময় লাগবে না। তার ট্রেলার তো আপনারা আংশিকভাবে দেখিয়ে নিয়েছেন। যে যেভাবে পারেন ছাত্রদের পাশে থাকুন, তাদের সাহায্য করুন, এরাই আপনাদের সুস্থ সমাজের আশা ভরসা। আমি কখনো আমার কোনো ভিডিওতে লাইক, কমেন্ট কিংবা সাবস্ক্রাইব করতে বলিনি, তবে দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। জানি না ঠিক কবে এই ভিডিও আপলোড করতে পারবো। ভালো সময়ের অপেক্ষা করলে হবে না, প্রতিবাদী কণ্ঠস্বর ভালো সময় বয়ে আনবে। দয়া করে সাধারণ শিক্ষার্থীর পাশে দাঁড়ান, বিনীত অনুরোধ।